মিরর একদম আপনার চেহারা দেখা যাবে, দেখেন চেহারা দেখা যাবে।
হ্যাঁ, আয়নার মতো এটা।
আরো দু হাজার টাকা কম, উনত্রিশ হাজার টাকা রাখবো।
উনত্রিশ হাজার টাকা।
জি, ভিশনের মধ্যে দেখতে পারেন দুইশো বাইশ, এটা খুবই ইউনিক একটা কালার আছে। ফ্রিজ আছে, এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার। বক্স আছে, পঞ্চাশ পিস বললে পঞ্চাশ পিস এক মডেলের মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা,
নিচে ডিপ, এটা আবার ড্রয়ার সিস্টেম, এটা আপনি আবার চাইলে ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
ড্রয়ার স্যার ইউজ করতে পারবে।
জি, দশ আছে, এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
এটা রাখবো ষোলো হাজার টাকা, আপনার কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্ট।
হ্যাঁ চলবে।
কুলিংটা দেখেন আপনি, কুলিংটা দেখেন একদম বরফ বরফ।
হ্যাঁ চলবে, বড় হয়ে গেছে।
এটা নিলে পড়বে মাত্র তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা।
তেরো হাজার, তেরো হাজার,
তারপর ওয়ার্লপুলের মধ্যে এটা আছে, এটা পড়বে তেত্রিশ হাজার টাকা, এটাও তেত্রিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, এটা নিলে পড়বে আটচল্লিশ হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আটচল্লিশ,
ওয়ালটনের মধ্যে আপনার ডাবল ডোর আছে অপশনের মধ্যে, এটা হচ্ছে নিলে পড়বে মাত্র পঁয়ত্রিশ তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তেরো হাজার, হ্যাঁ দশ হাজার, পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, আট হাজার টাকা, তেরো হাজার, ছয় হাজার টাকা, বারো হাজার টাকা, চার হাজার টাকা ফ্রিজ।
জি, এটাও তেরো হাজার টাকা, এটাও মাত্র দশ হাজার টাকা, হচ্ছে পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। এটা নিলে পড়বে আট হাজার টাকা, এটা নিলে পড়বে তেরো হাজার টাকা, হচ্ছে ছ হাজার টাকা মাত্র, আপনার বারো হাজার টাকা রাখবো, চার হাজার টাকা রাখবো এটা। জি, তারপর এটা আছে আপনার ভিশনের মধ্যে তিনশো ছাপ্পান্ন লিটার, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, প্রত্যেকটা কোনায় কোনায় আপনার গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে নন ফ্রোজার এক মাস। তারপর ওয়ালটনের মধ্যে নন ফ্রোজের মধ্যে একটা ফ্রিজ আছে, এটা দেখতে পারেন, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এবং কি আপনার ইনভার্টার টেকনোলজি ফুল ওভেন। এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তিরিশ লিটার। এগুলো আছে অপশনের মধ্যে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ওয়ালটনের ওভেন।
চার হাজার টাকা, চার হাজার টাকা,
ছোট থেকে নিয়ে বড়, যত বড় বড় ব্লেন্ডার লাগবে তত বড় দেওয়া যাবে। আপনি ওয়াট, এটা নিলে পড়বে মাত্র তেরোশো টাকা। পর এটা আছে ইন্ডিয়ানা স্টিল বডি, এটা নিলে পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা বছর। আর এটা নিলে পড়বে মাত্র বাইশশো টাকা, তিনশো ওয়াট অফিসিয়াল গ্যারান্টি আছে, দেড়শো লিটার, মাত্র বাইশ হাজার টাকা।
পাঁচশো, বাইশ হাজার,
গ্লাস, উপরেও গ্লাস নিচেও গ্লাস, আড়াই হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
এবার আছে, এবার হলে বড় উনত্রিশ হাজার টাকা। এই বাবা এবার মধ্যে গরু গুলো এটা কিভাবে ঢুকাই, তার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
আড়াইশো লিটার ইবা আছে, এগুলো মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা। ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি, একশো দশ ইঞ্চি, যত বড় টিভি লাগবে লাগবে না কেন আমাদের অল ব্র্যান্ডের ইলেকট্রনিক্সে পাবেন।
ওকে,
এটা নিলে পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, নিলে পড়বে মাত্র চার হাজার টাকা।
চোদ্দ হাজার, চার হাজার টাকা টিভি, বাইশ হাজার টাকা,
জি, মাত্র বাইশ হাজার টাকা। জি, স্যামসাং মাত্র একুশ হাজার টাকা। হামিম আছে পাকিস্তানি ব্র্যান্ড, মাত্র বাইশ হাজার টাকা। আরো দু হাজার টাকা কম, বিশ হাজার টাকা।
বিশ হাজার,
জি, এটা নিলে পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
মডেল যেটা ওইটাই মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
জি, সোনি চাইনা সোনি এটা আছে, এটা উনিশ হাজার টাকা আপনার চাইনা সোনি।
উনিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি।
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি।
হ্যাঁ,
জি, আমাদের দোকান হচ্ছে আপনার পুরাতন চাঁদগাতানা আশাদুল্লাহ আশাদুল্লাহ গার্মেন্টস এর পাশে, সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে, সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে। ঠিক আমাদের দুইটা দোকান আছে, একটা হচ্ছে আপনার রাস্তার ডান পাশে বাম পাশে দুইটাই দোকান আমাদের। নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এবং কি এনবি ইলেকট্রনিক্স।
জি ভাইয়া, আর আমাদের যদি লোকেশন যদি আপনাদের থেকে যদি জানতে যদি অসুবিধা হয় তাহলে আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যে কোনো নাম্বারে ফোন দিবেন, ঠিকানা জিজ্ঞেস করবেন, আপনাদেরকে এক্স্যাক্টলি লোকেশনটা দেওয়া হবে। আর যদি আপনারা যদি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যদি নিতে চান, বাংলাদেশের কর্নারে কর্নারে যদি নিতে চান, সমস্যা নেই, দেওয়া যাবে। এসি পরিবহন, কুরিয়ার সার্ভিস এবং কি সুন্দরবন, এজিআর, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের বাসায় এই আপনার ফ্রিজ, এসি, টিভি যাই নেন না কেন সবগুলো পৌঁছে দিতে পারবো।
আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, রকি ভাইয়ের সেই নান্দনিক ভিডিও হবে আজকে। সো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে যাবো। রকি ভাই, কোন থেকে আমরা আজকে স্টার্ট করবো? আজকে
আজকে আপনাদের সাথে স্টার্ট করবো যে আপনাকে নিয়ে স্টার্ট করবো যে আপনার ছোট মিনি মিনি ফ্রিজ।
মিনি ফ্রিজ নিয়ে।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ব্যাচেলার এবং কি যারা সিঙ্গেল ফ্যামিলি আছে দুজন কাপল, তাদের জন্য একদম পারফেক্ট ফ্রিজ।
আচ্ছা
দেখেন উপরে ডিপ নিচে, এটা পুরোটা নর্মাল একশো তিরানব্বই লিটার।
আচ্ছা,
এটা নিলে মাত্র পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা ফ্রিজ।
তেরো হাজার টাকা দিয়ে মাত্র আপনার একশো তিরানব্বই লিটার, শুধু তেরো হাজার টাকা মাত্র।
আজকে ভিডিও শুরু তো আজকে আপনি অবস্থা খারাপ করে ফেলবেন যা বুঝতেছি আমি।
জি, এটাও তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা।
তেরো হাজার,
এই যে ভাইয়া দেখতে পারেন আপনার অপশনের মধ্যে, অপশনের মধ্যে আপনার ডিপ নর্মাল দুইটাই আছে, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার,
ডাবল ডোরের মধ্যে আপনার ইয়ে আছে, ডাবল ডোরের মধ্যে আপনার মাত্র হচ্ছে পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, আট হাজার টাকা, তেরো হাজার টাকা,
এটা নিলে পাবো আট হাজার টাকা, এটা নিলে পাবো তেরো হাজার টাকা। এই যে দেখেন এটা আছে, এটা হচ্ছে ছ হাজার টাকা মাত্র, ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটা আছে, এটা নিলে পাবো মাত্র আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এটা আছে, এটা নিলে পাবো আরো পাঁচ হাজার টাকা, আরো এক হাজার টাকা কমে রাখবো, চার হাজার টাকা রাখবো এটা।
পাঁচ হাজার টাকা ফ্রিজ, চার হাজার টাকা ফ্রিজ।
জি, তারপর এটা আছে আপনার ভিশনের মধ্যে তিনশো ছাপ্পান্ন লিটার। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন দশ বছর অফিসিয়াল গ্যারান্টি।
হ্যাঁ, বৈঠক,
বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় আপনার গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি। যে দেখেন দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে ভিশনের, বাংলাদেশের যে কোনো কোনায় আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা নিলে পড়বে মাত্র আপনার উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা আপনার গ্লাস ডোর।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর আপনার ওয়ালটনের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, আপনার দেখতে পারেন তিনশো তেতাল্লিশ লিটার ফ্রিজ, তিনশো তেতাল্লিশ ফিট আমেরিকান ব্র্যান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে উপর নর্মাল নিচে ডিপ। এটা হচ্ছে নন ফ্রোজার, এক মাস পর্যন্ত খাবার রাখবেন, আপনার খাবার একদম ফ্রেশ এবং কি টাটকা রাখবেন।
ওকে, এক মাস রাখলে খাবার ফ্রেশ থাকবে।
জি, খাবার ফ্রেশ থাকবে। এটা নিয়ে নিলে পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। আরো এক হাজার টাকা কমে রাখবো, পঞ্চান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা,
এটা বড় একটা ডিসকাউন্ট দিচ্ছে, এটা শোরুমটা হচ্ছে তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা।
জি, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। ওয়ার্লপুলের মধ্যে দেখতে পারেন আমেরিকান ব্র্যান্ড ওয়ার্লপুল, আপনার এটা হচ্ছে দুশো তেষট্টি চৌত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে আরেকটা স্ট্যান্ড আছে পেঁয়াজ রসুন রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার মাত্র একত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তারপর ওয়ালটনের মধ্যে নন ফ্রোজের মধ্যে একটা ফ্রিজ আছে, এটা দেখতে পারেন, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল, এবং কি আপনার ইনভার্টার টেকনোলজি, আইস বক্স আছে, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এক হাজার টাকা কম রাখবো, চুয়াল্লিশ হাজার টাকা রাখবো।
চুয়াল্লিশ হাজার টাকা।
নিয়ে আসছি আপনার বত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি, একশো দশ ইঞ্চি, যত বড় টিভি লাগবে লাগবে না কেন আমাদের অল ব্র্যান্ডের ইলেকট্রনিক্সে পাবেন।
ওকে ওকে
অল ব্র্যান্ড এন্ড ইলেকট্রনিক্স দুটোর মধ্যে পাবেন। যত বড় টিভি লাগবে আপনি যে কোম্পানির টিভি, ইন্ডিয়ান ব্র্যান্ড জ্যাবিকো আপনার বর্ডারলেস আপনার অ্যান্ড্রয়েড টিভি ফুল এইচডি, এটা নিলে পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার।
জি, দুই বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, পার্টস প্যানেল তিন বছর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। ভিশনের মধ্যে আপনার চব্বিশ ইঞ্চি বেসিক টিভি, এটা নিলে পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা টিভি।
জি, আপনার সোনি সোনি টিভি আছে, সোনি ব্রাভিয়া অরিজিনাল মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, স্যামসাং অরিজিনাল টিভি আছে, স্যামসাং আপনার তেতাল্লিশ ইঞ্চি মাত্র একুশ হাজার টাকা। হামিম আছে, পাকিস্তানি ব্র্যান্ড হামিম, হামিম তেতাল্লিশ ইঞ্চি ফোর কে এবং কি ভয়েস কন্ট্রোল, এটা নিলে পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আরো দুই হাজার টাকা কম, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
সোনি স্যামসাং এর মধ্যে আছে সাউন্ড বার সহ আপনার তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি, এটা নিলে পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
অরিজিনাল ব্র্যান্ড এগুলা, চাইনা না, আবার চাইনা কেউ বললে এটার এটার এক লাখ টাকা পুরস্কার, চাইনা যদি কেউ প্রমাণ করতে পারে। সোনির মধ্যে এটা আছে চাইনা সোনি, এটা নিলে পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
আরো দুই হাজার টাকা কম, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
সোনি ব্রাভিয়া আছে চল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকা। সোনি ব্রাভিয়া আপনার চল্লিশ ইঞ্চি ফুল এইচডি, আপনার আপনার একদম আপডেট মডেল যেটা ওইটাই, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, সোনি চাইনা সোনি এটা আছে, এটা পড়বে ষোলো হাজার, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা আপনার চাইনা সোনি। এই যে ভিশনের মধ্যে দেখেন ডিপ ফ্রিজ চলে আসছে আপনার মাত্র বাইশ হাজার টাকা। আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, দেড়শো লিটার মাত্র বাইশ হাজার টাকা, দশ বছর গ্যারান্টি আছে।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার।
এটা হচ্ছে আড়াইশো লিটার ভিশনের মধ্যে দেখেন ভিতরে রাখাই যায় মিডিয়াম সাইজের মধ্যে। এটা নিলে গ্লাস, উপরেও গ্লাস নিচেও গ্লাস, দুনুমিকে গ্লাস, দুনুমিকে গ্লাস বদ্দা। এবার নিলে পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার, আরো পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার টাকা। আঠাশ হাজার পাঁচশো।
এবার আছে, এবার হলে পড়বে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এবার আছে, এবার এবার হলো ডিপ ফ্রিজ সাড়ে তিনশো লিটার, চার মন গুস্তা আড়িব বদ্দা। এবার মধ্যে গরু গুলো এটা কিভাবে ঢুকাই তার এবার কুড়ো কুড়ো হাড় কুড়ো মতো না। সাড়ে তিনশো লিটার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
আড়াইশো লিটার এবার আছে, এবার হলে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আড়াইশো লিটার আপনার মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
আইসক্রিম ফ্রি আছে তিনশো আটষট্টি লিটার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, লাইটিং সিস্টেম আপনার এটা নিলে পড়বে মাত্র আপনার তেতাল্লিশ হাজার টাকা। এক হাজার টাকা কমাই দিব, বিয়াল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা।
আর এক হাজার টাকা কমায় রাখবো, একচল্লিশ হাজার টাকা মাত্র।
একচল্লিশ হাজার টাকা।
জি, ওয়ালটনের মধ্যে একটা আছে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি, আপনার লাইটিং সিস্টেম, এটা নিলে পড়বে দুশো সত্তর লিটার, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, যারা আপনার ছোট ফ্রিজ চাই, এই ছোট একদম মিনি ফ্রিজ চাই বেডরুমের জন্য, তাদের জন্য যে এসে আপনার ইনটেক বক্স, এটার মধ্যে খোলা একটা আছে, যে খোলাটা দেখেন, খোলাটা দেখেন, এটা এটা নিলে পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আর এক হাজার টাকা কমে রাখবো, বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার টাকা।
জি, আপনার ওভেন আছে ওয়ার্লপুল ওভেন, এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তিরিশ লিটার এবং কি মিরর, মিরর তিরিশ লিটার সবকিছু হবে।
ওই ওভেন এটা আচ্ছা,
মাইক্রোওভেন এটা নিলে পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
এটা শোরুম প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা,
জি, আপনার ওভেন এগুলো আছে অপশনের মধ্যে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
চার হাজার টাকা,
এই যে এটা আছে, এটা হচ্ছে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ওয়ালটনের ওভেন।
চার হাজার টাকা,
এটা দেখতে পারেন আমাদের কাছে ব্লেন্ডার আছে, আপনার ব্লেন্ডার ছোট থেকে নিয়ে বড়, যত বড় বড় ব্লেন্ডার লাগবে তত বড় দেওয়া যাবে, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন। এই যে এটা হচ্ছে আপনার, এটা নিতে পারবেন আড়াইশো ওয়াট, এটা নিলে পড়বে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা,
তারপর এটা আছে ইন্ডিয়ানা স্টিল বডি, এটা নিলে পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুই বছর অফিসিয়াল গ্যারান্টি আছে এক বছর। আর এটা নিলে পড়বে মাত্র বাইশশো টাকা, তিনশো ওয়াটের।
পাঁচশো টাকা।
জি, আপনার বাজাজ কোম্পানির মধ্যে আছে, ইন্ডিয়ানা আছে, ফিলিপস আছে, তারপর আপনার তোশিবা আছে, যেটাই লাগবে না কেন ব্লেন্ডার দেওয়া যাবে। আমাদের ইনটেক বক্স আছে দোকানে, এখনো ইয়ে করি নাই, সেটিং করি নাই, এই জন্য দেখা যাচ্ছে না যে। জি ভাইয়া, বিকোর মধ্যে দেখতে পারেন তুর্কি ব্র্যান্ড বিকো, বিকো গ্লাস ডোর মিরর, একদম আপনার চেহারা দেখা যাবে, দেখেন চেহারা দেখা যাবে, আমাকে দেখা যাচ্ছে গ্লাসের মধ্যে, ফ্রিজের মধ্যে।
বিকো, হ্যাঁ আয়নার মতো এটা,
এটা হচ্ছে বিকো তুর্কি ব্র্যান্ড।
তুর্কি এটা না?
জি, উপরে ডিম নিচে নর্মাল, দুইশো চল্লিশ লিটার, আপনার খুব ভালো হয় তুর্কি প্রোডাক্ট।
আচ্ছা, তুর্কির প্রোডাক্ট গুলো আসলে খুব ভালো হয়,
এবং কি আপনার সিঙ্গার বিকো দুটোটা হচ্ছে তুর্কি ব্র্যান্ড, ভালো আছে।
তুর্কি ব্র্যান্ড এটা।
আপনার বিকোটা এখন বেশি চলতেছে এই জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিম নিচে নর্মাল, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা, আরো দু হাজার টাকা কম, উনত্রিশ হাজার টাকা রাখবো।
একত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
জি, ভিশনের মধ্যে দেখতে পারেন দুইশো বাইশ লিটার, খুবই ইউনিক একটা কালার আছে, আপনার দেখেন।
সুন্দর গ্লাস এটা, কালারটা খুবই সুন্দর।
জি, এটা ভাবিকে নিয়ে গিয়ে, ফ্রিজটা ভাবিকে নিয়ে গিফট দিলে আপনার একদম খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা অনেক সুন্দর, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, বা দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। এটা নিলে পড়বে মাত্র আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার,
জি, ছোটোর মধ্যে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার, এটা নিলে পড়বে সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো হাজার,
যে ওয়ার্লপুলের মধ্যে আপনার এটা আছে দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, উপরে ডিপ নিচে নর্মাল, দুশো ছত্রিশ লিটার, আপনার বারো বছর দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
ভিশনের মধ্যে আপনার দেখতে পারেন এটা, এটা হচ্ছে দুশো বাষট্টি লিটার, ওই যে ওইটার মধ্যে কালার ভিন্ন, এটা নিলে পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ, কালার ভিন্ন এটা। তিরিশ হাজার টাকা,
ওয়ার্লপুলের মধ্যে আপনার দুশো সাতান্ন লিটার আছে ওয়ার্লপুল, এটা হচ্ছে দুশো সাতান্ন লিটার, এটা হচ্ছে দুশো সাতান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি, ওয়ার্লপুল ওয়ালটনের মধ্যে এটা আছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রোস্ট এবং কি আপনার ডিজিটাল টাচ আছে, এটাই পড়বে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার টাকা।
এই যে ওয়ার্লপুলের মধ্যে আপনার ইনটেক বক্স আছে, ইনটেক বক্স চাইলে ইনটেক বক্স দিতে পারবো। আপনার যে ফ্রিজটা আপনাকে শোর মধ্যে দেখা যাচ্ছে, প্রত্যেকটা মাল আমাদের কাছে ইনটেক বক্স আছে, পঞ্চাশ পিস বললে পঞ্চাশ পিস এক মডেলের মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা
যারা পাইকারি নিতেন তাদের জন্য আপনার বিশাল একটা সুযোগ সুবিধা আছে, থার্টি টু পার্সেন্ট পাইকারিদের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা, সুন্দর একটা গ্লাস ভাই এটাতে, চমৎকার একটা ডিজাইন এটা,
পিছনের মধ্যে আরেকটা এটা আছে, যে এটা এটা আমরা খুবই দেখতে পারেন, খুবই একটা চমৎকার ফ্রিজ কালার আছে, উপরে নর্মাল নিচে ডিপ, এটা আবার ড্রয়ার সিস্টেম, এটা আপনি আবার চাইলে ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
ড্রয়ার স্যার ইউজ করতে পারবেন,
জি, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, এটা নিলে এটা আবার এলইডি লাইট আছে আপনার, এলইডি লাইট।
এদিকে লাইট আছে এটাতে। ওকে,
জি, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, এটা নিলে পড়বে মাত্র আপনার আড়াইশ হাজার পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
এলজির মধ্যে আছে আপনার জিরো টাচ, এটা নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এলজি, বড় ফ্রিজ,
উপরে নর্মাল নিচে ডিপ, আপনার ডয়ার চার ডয়ার আছে, নন ফ্রোজার।
ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে, এটা নিলে পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা কম চুয়াল্লিশ হাজার টাকা রাখবো, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রোজার। ওয়ালটনের মধ্যে যে আরেকটা আছে এটা হচ্ছে আপনার, এটা সেম মডেল, এটা হচ্ছে আপনার ডিজিটাল টাচ এবং কি আপনার চারশো তিনশো তেতাল্লিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা,
এটা পড়তেছে আপনার শোরুম প্রাইস হচ্ছে তিরাশি হাজার টাকা। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি লাইক কমেন্ট করে দিবেন। আরো আপনাদের জন্য রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার,
শোরুম প্রাইস থেকে আপনার তেইশ হাজার টাকা কম। ওয়ার্লপুলের মধ্যে আরেকটা আছে, এটা এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল ওয়ান গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো সাতান্ন লিটার, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা কমায় রাখবো আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা,
শুধু আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন। তারপর ওয়ালটনের মধ্যে একটা আছে আপনার বিসিএম ডোর, এটা হচ্ছে দুইশো বান্ন লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। এটা নিলে পড়বে যে মাত্র আপনার আঠাশ হাজার টাকা, আর এক হাজার টাকা কম, সাতাশ হাজার টাকা রাখবো।
আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা,
ছোটোর মধ্যে আপনার নন ফ্রোজের মধ্যে দেখতে পারেন হ্যান্ডেল সিস্টেম, আপনার খুবই ইউনিক একটা fridge, non frost two S seven model, আপনার দুইশো সতেরো লিটার, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, উপরে ডিপ নিচে নর্মাল, দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নন ফ্রোজার, এটা নিলে পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা কমাই দিব, আঠাশ হাজার টাকা রাখবো।
উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা,
ওয়ালটনের মধ্যে যে এটা দেখতে পারেন ডিজিটাল টাচ এবং কি আপনার ইনভার্টার টেকনোলজি, আপনার তিনশো পঁচিশ লিটার, তিনশো পঁচিশ লিটার হ্যান্ডেল সিস্টেম, আপনার পুরোটা ডিপ, পুরোটা ডিপ, সম্পূর্ণ ডিপ।
সম্পূর্ণ ডিপ
এটা হচ্ছে আপনার ডিপ, দেখতে পারেন। এটা নিলে আপনার মাত্র প্রাইস পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পুরোটা ডিপ।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
জি, বারো হাজার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা যান, পাঁচশো টাকা এটাও ডিসকাউন্ট করে দিব, ভিডিওটা শেয়ার করে দিবেন।
পঞ্চান্ন হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা রাখবো, ষোলো হাজার টাকা আপনার কোম্পানির প্রাইস থেকে ডিসকাউন্ট। তারপর ওয়ালটনের মধ্যে একটা ফ্রিজ আছে আপনার ফোর সি জিরো, এটা হচ্ছে আপনার নন ফ্রোজ, চারশো তিরিশ লিটার ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
এটার মধ্যে আপনার আপডেট মডেলটাও আছে, দেওয়া যাবে। আপনার উপর নর্মাল নিচে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল, দেখতে পারেন খুবই ইউনিক একটা ফ্রিজ। এটা আবার আপনার ডয়ার সিস্টেমও আছে, একটু একটু চাইলে রাখতে পারবেন আপনার। এটা নিলে পড়বে মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর তিন ডোরের মধ্যে ওয়ালটনের একটা নতুন ফ্রিজ আসছে, এই যে দেখতে পারেন, উপরে ডিপ নিচে নর্মাল নিচে ডয়ার, একদম শেষেরটা হচ্ছে ডয়ার, দেখতে পারেন খুবই ইউনিক একটা ফ্রিজ তিন ডোরের মধ্যে।
ও আচ্ছা, এটা খুব সুন্দর হবে।
এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা এটা নন ফ্রোজের মধ্যে, এটা নিলে পড়বে মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা,
ওয়ার্লপুলের মধ্যে আপনার ইনভার্টার দুইশো সাতান্ন লিটার আছে ইনভার্টার, এটা আবার ইনভার্টার কালার দেওয়া যাবে আপনার, উপরে ডিপ নিচে নর্মাল, স্ট্যান্ড সহ ফ্রি, আপনার নিচে একটা স্ট্যান্ড সহ ফ্রি।
স্ট্যান্ড ফ্রি,
জি, এটা নিলে পড়বে যে আপনার মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, Inverter system.
এটা ইনভার্টার সিস্টেম আবার। এটা এমনি মার্কেট প্রাইস হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার নয়শো টাকা। ওয়ালটনের মধ্যে দেখতে পারেন দুইশো বারো লিটার, পাঁচশো বারো লিটার, পাঁচশো বারো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে পাঁচশো পঞ্চান্ন থেকে এক সাইজ ছোট।
আচ্ছা,
এটা নিলে পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
ডাবল ডোরের মধ্যে আপনার ডিজিটাল টাচ সিস্টেম দেখতে পারেন, ছয়শো উনিশ লিটার, আপনার মডেল হচ্ছে six G nine, six A nine, double ডোরের মধ্যে।
বামে বামে হচ্ছে ডিপ, ডানা হচ্ছে নর্মাল। এটা নন ফ্রোজের মধ্যে আপনার মাত্র প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, তিরাশি হাজার টাকা রাখবো এটা।
পঁচাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা,
এটা আবার লাইটিং সিস্টেম আছে, লাইট আছে। ওয়ালটনের মধ্যে আরেকটা আছে আপনার ইনভার্টার টেকনোলজি, তিনশো আশি লিটার আপনার বিদ্যুৎ সাশ্রয়, এনার্জি সেভিং, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি।
আটত্রিশ হাজার টাকা।
মধ্যে আজ আপনাকে বললাম এই যে এটা আপনার ব্যাচেলার এবং কি সিঙ্গেল ফ্যামিলির জন্য এই যে চলতেছে, দেখছেন কুলিংটা, কুলিংটা দেখেন আপনি, কুলিংটা দেখেন একদম বরফ বরফ, হাত দিলে আধা ঘন্টা আপনার হাতেটা একদম ইয়ে হয়ে যাবে, বরফ হয়ে যাবে।
হ্যাঁ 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 চলবে। হ্যাঁ বড় হয়ে গেছে।
এটা নিলে পড়বে মাত্র তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা।
তেরো হাজার, তেরো হাজার,
তারপর ওয়ার্লপুলের মধ্যে এটা আছে, এটা পড়বে তেত্রিশ হাজার টাকা, এটাও তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তিন হাজার টাকা,
এই যে দেখেন এখানের মধ্যে আরো আছে, বিশাল ফ্রিজ আছে আমাদের কাছে, পঞ্চাশটা বললে পঞ্চাশটা দেওয়া যাবে। তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এই যে আপনার ওয়ালটনের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা,
আপনার এটা নিলে পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
ওয়ালটনের মধ্যে আপনার ডাবল ডোর আছে অপশনের মধ্যে, এটা হচ্ছে নিলে পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
এটা নিলে পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দেখেন ওয়ার্লপুল। আর এটা নিলে দেখেন এটা হচ্ছে গ্লাস ভাঙা অপশনের মধ্যে, এটা নিলে পড়বে মাত্র আড়াইশ হাজার টাকা, এক হাজার টাকা কম হবে, আঠাশ হাজার টাকা, নিচে ডিপ উপরে নর্মাল।
আড়াই হাজার টাকা,
এই যে ওয়ার্লপুলের মধ্যে এটা দেখতে পারেন, এটা নিলে পড়বে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
আর এটা অপশনের নন ফ্রোজের মধ্যে ওয়ার্লপুল এটা আছে, এটা নিলে পড়বে চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা,
জি, আপনার বেভারেজ গুলো আপনার ছোটোর মধ্যে এটা নিতে চান, যারা ছোট চাচ্ছে চান তাদের জন্য দুশো চব্বিশ লিটার, এটা নিলে পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা কম পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
জি, ওয়ালটনের মধ্যে একটা এটা আছে, এটা নিলে পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার ছয়শো নব্বই টাকা।
ওকে,
ওয়ালটন একটা অপশনের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা অপশন।
আট হাজার টাকা।
একটা আপনার নিউ মডেলের মধ্যে ফ্রিজ আসছে, নিউ মডেল না, এটা হচ্ছে আমার অনেক আমার জন্মের আগের ব্র্যান্ড মাই ওয়ান।
আচ্ছা আচ্ছা, মাই ওয়ান মনে হয় এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাই ওয়ান এগুলো হচ্ছে আপনার উনিশশো ষাট মালের ব্র্যান্ড, বুঝছেন?
আচ্ছা
এই ফ্রিজ এগুলো হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ড, আপনার একদম একশো একশো, এবার এগুলো হচ্ছে একশোতে দুইশো পার্সেন্ট গ্যারান্টি আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে মাই ওয়ান, খুবই ইউনিক একটা কালার আছে এবং এই কালার যেটাই চান এটাই দেওয়া যাবে। এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন লিটার, দুইশো ছাপ্পান্ন লিটার মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার একশো টাকা। এই যে দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, আপনি চাইলে ডয়ের চার ইউজ করতে পারবেন। খুবই ইউনিক একটা ফ্রিজ দেখতে পারেন, ভিতরে ডেকোরেশনটা দেখেন, এটা হচ্ছে আবার এলইডি লাইট, এলইডি লাইট, দশ বছর অফিসিয়াল, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি কার্ড। এই যে দেখেন মাই ওয়ানের, তারপর আইস বক্স আপনার, তারপর ওই ডিমের বক্স সবকিছু দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
যদি নিতে চান নিয়ে যেতে পারবেন, মাত্র শুধুমাত্র অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এটা শোরুম থেকে নিলে পঞ্চাশ হাজার একশো টাকা, আমার কাছ থেকে নিলে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। Number one brand, number one brand. দেখেন আপনার যে মডেল নিতে চান না কেন, ছোটোর মধ্যে আছে আপনার একশো ষাট লিটার, ছোট থেকে নিয়ে বড় যত বড় বড় লাগবে লাগে যেটাই নেন না কেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। শোরুম প্রাইস থেকে মিনিমাম বিশ হাজার টাকা কম, শোরুম প্রাইস থেকে মিনিমাম বিশ হাজার দশ হাজার টাকা কম আছে আপনার। এই যে এগুলো আছে মাইওয়ানের ফ্রিজ, এই যে দেখেন এগুলো সবগুলো মাইওয়ানের ফ্রিজ, ভিশনের আছে, ওয়ালটনের আছে, মিলিংস্টোন আছে, তারপর এই আরেকটা আছে আপনার ওয়ার্লপুল। আমাদের পাঁচ আমাদের কাছে পাঁচটা ব্র্যান্ডের মাল আছে ব্র্যান্ড নিউ। আর যদি আপনারা যদি অপশন নিতে চান বিভিন্ন ব্র্যান্ডের আছে, অল ব্র্যান্ডের মাল পাবেন এখানে।
জি ভাইয়া দেখেন, এটা হচ্ছে আপনার দোকানের জন্য, যারা আপনার কোল্ড ড্রিঙ্কস এবং কি দুধ এবং কি দই দই বিক্রি করে, তাদের দই চিরা বিক্রি করে তাদের জন্য।
ভীষণ
এখন গরমকাল আছে, একদম আপনার খুব কম প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
পারফেক্ট টাইম এটা।
আপনার দুশো পঁচাত্তর লিটার, দুশো পঁচাত্তর লিটার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে,
শোরুম প্রাইস আছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা ফ্রিজ, বিয়াল্লিশ হাজার টাকা।
জি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টিও পাবেন, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি। এটা আবার লাইট বক্স আছে একটা, খুবই ইউনিক একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ভিশনের মধ্যে আরেকটা আছে আপনার ডিজিটাল টাচ ওয়াটার ডিসপেন্সার আছে, আপনার উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, নন ফ্রোজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
নন ফ্রোজ আপনার ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে আপনার নিলে পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা। আরো এক হাজার টাকা কম, মাত্র সাতত্রিশ হাজার টাকা, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। তারপর আপনার ভিশনের মধ্যে আরেকটা আছে যে এটা, এটা হচ্ছে আপনার আপনার ডিজিটাল টাচ।
ডিজিটাল টাচ,
এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
ছোটোর উপরে ফ্রিজটা খুবই সুন্দর।
জি নন ফ্রোজার। এই যে দেখেন, এক মাস পর্যন্ত খাবার রাখবেন, আপনার কোনো খাবার টাটকা এবং কি ফ্রেশ থাকবে। দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, আপনার বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
ওকে
সমুদ্রের মাঝখানে থাকলেও এখানেও গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এটা নিলে পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা কমায় রাখবো, একচল্লিশ হাজার টাকা মাত্র। জি আপনার দুইশো বাষট্টি লিটার ভিশনের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই ইউনিক একটা কালার কালার আছে দেখেন, এই যে কালারটা দেখেন, খুবই ইউনিক একটা কালার। এটা দুইশো বাষট্টি লিটার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে এবং কি আপনার পাঁচটা কালার দেওয়া যাবে, এক মডেলের মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার যেটা মন চায় ওটা নিতে পারবেন।
আচ্ছা,
ভাবিদের থেকে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে। উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ,
এটা নিলে পড়বে যে মাত্র আপনার একত্রিশ হাজার টাকা। আর এক হাজার টাকা কম, ত্রিশ হাজার টাকা মাত্র।
একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ওয়ার্লপুলের মধ্যে আপনার স্টিল নিউ মডেল আসছে যে এটা, এটা একদম এক গ্লাস, একদম জি স্টিল ডোরের, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
স্টিল ডোর মনে হয় এটা না? ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্টিলের মধ্যে আবার একটা হ্যান্ডেল সিস্টেম আছে, এটা হচ্ছে হ্যান্ডেল ছাড়া। এটা নিলে পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যান্ডেল ছাড়া এটা একত্রিশ হাজার টাকা,
পাঁচশো টাকা কমায় রাখবো, ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি সহ।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এটা শোরুম প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা। আর এই যে দর্শক এটা দেখতে পারেন নন ফ্রোজের মধ্যে ওয়ালটনে আপনার উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোজ এবং কি ইনভার্টার টেকনোলজি। এই যে তাকটা একটু দেখা যায়, খুবই ইউনিক একটা পিস। এটা হচ্ছে পুরোটা ব্ল্যাক ডিডি মডেল, ডিডি মডেল আপনার নিউ, একদম নিউ মডেল আসছে আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
আরো হাজার টাকা কম, চুয়াল্লিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা ডিসকাউন্ট আপনার।
চুয়াল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি তারপর আপনার ওয়ার্লপুলের মধ্যে আরেকটা দেখতে পারেন, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, আপনার পাঁচশো পঞ্চান্ন লিটার, পাঁচশো পঞ্চান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল দেখতে পারেন জিনিসটা। তো বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে মাত্র আপনার বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার, একান্ন হাজার,
আরো এক হাজার টাকা কমে রাখবো, একান্ন হাজার, আরো দুই হাজার টাকা কমে রাখবো। ভিডিওটা শেয়ার করে দিবেন, দুই হাজার টাকা কমে রাখবো, আপনার উনপঞ্চাশ টাকা রাখবো মাত্র।
উনপঞ্চাশ হাজার টাকা,
বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, পাঁচশো পঞ্চান্ন লিটার নন ফ্রোজার।
পাঁচশো পঞ্চান্ন লিটার।
ওয়ার্লপুলের মধ্যে একটা আছে ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি আপনার দুশো আটাত্তর লিটার, ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে দেখতে পারেন এটার মধ্যে আপনার একটা স্ট্যান্ড আছে, পেঁয়াজ রসুন এবং কি আপনার আদা এগুলো রাখতে পারবেন, আপনার নষ্ট হবে না।
আচ্ছা, এখানে পেঁয়াজ রসুন রাখতে পারবে।
এটা নিলে পড়বে মাত্র আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা কমায় রাখবো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো। জি ভাইয়া।